নদিয়ার তেহট্টে সেখানেও প্রায় একই ধরনের ছবি। তেহট্টে সেখানে কাঁচা ডিম দেওয়ায় তালা, দেখুন সেই ছবি, কাঁচা ডিম দেওয়া হয়েছিল এবং সে কারণেই তালা দিয়ে দেওয়া হয়েছে। তেহট্টের ছবি আপনাদের দেখাচ্ছি। তেহট্টে সেখানে যারা অভিভাবক রয়েছেন তারা এসে বিক্ষোভ দেখান, তালা দিয়ে দেন। সেই ছবি আপনাদের দেখাচ্ছি, যদিও তালা খোলা রয়েছে, তালা সেই ছবি আপনাদের দেখাচ্ছি তেহট্টে, যেখানে একেবারে তালা দিয়ে দেওয়ার অভিযোগ। ঠিক কি বক্তব্য সমীর রয়েছে, সমীরের থেকে জানবো। সমীর, ঠিক কি অভিযোগ, কি কারণে এই বিক্ষোভ?
দেখো প্রীতিশঙ্কর, তেহট্টের রামজীবনপুরের 61 নম্বর অঙ্গনের কেন্দ্র। অভিযোগ, এই অঙ্গনের কেন্দ্রে যে রাঁধুনি তিনি আসেন না কাজে, তিনি অন্যজনকে দিয়ে রান্নার কাজ করান এবং তার বিরুদ্ধে যেটা অভিযোগ, তিনি যে রান্না করেন ডিম কাঁচা থাকে এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন পরিবেশে রান্না বান্না করা হয় এবং এ নিয়ে কিন্তু স্থানীয় বাসিন্দারা বারবার বিক্ষোভ দেখিয়েছেন বা অভিযোগ জানিয়েছেন, কোনো ব্যবস্থা হয়নি। সেই কারণে কেন্দ্র খোলার পরে যখন দেখা যায় কাঁচা ডিম দেওয়া হয়েছে এবং যে রাঁধুনি সে আসেননি, অন্য কাউকে কাজ করতে পাঠিয়েছে, তখনই অঙ্গনওয়াড়ি কেন্দ্র তালা দিয়ে দেওয়া হয় এবং তালা দেখিয়ে বিক্ষোভ দেখানো হয়। এই ঘটনা খবর পেয়ে কিন্তু দিদিমণি সেখানে যান এবং দিদিমণি তাদের সাথে আলোচনা করেন বিষয়টি নিয়ে এবং পরবর্তীকালে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে বিষয়টি সম্বন্ধে ব্যবস্থা করবেন আশ্বাস দিলে বিক্ষোভ ওঠে।
ধন্যবাদ সমীর।
আমাদের রান্নার লোক আসেনি, অন্য লোক রান্না করেছে, সেই জন্য আমরা ঘর তালা দিয়ে দিয়েছি। রাঁধুনির দোষ, দিদিমণির দোষ নয়। যাওয়া আসে সে আধ সেদ্ধ রান্না করে চলে যায়, ডিম ঠিক কাঁচা ডিম দিয়ে দেয় মাঝে মাঝে।
চাইছি ওকে আমরা এই স্কুলে আর আসতে দেব না, আর ওকে স্কুলে আসলে পরে তালা দিয়ে দেবো, আবার ওকে রাখবো না আমরা। দিদিমণি রান্না করতে বলে ও রান্না করে না, ও মোবাইল টিপে।
আমাকে বলছে যে আমার শরীর খারাপ, আমাকে দুদিন রান্না করে দাও। আর এই আগে পরে হয়তো অন্য কারো দিয়ে রান্না করেছে। আমিও আজকে এসে তাই শুনেছি যে সবাই বলছে যে মাঝে মাঝে আসে না, একে দিয়ে ওকে দিয়ে রান্না করে। আমাকে বলেছে রান্না করে দাও, আমি পয়সা দেবো, তাই বলছে।